আজকে থাকছে কুশন কাভারের কালেকশন, যেগুলো আপনারা 2 পিস কিনলে পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। থাকছে কিছু পিলো কাভারের কালেকশন, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 30 টাকা করে। মার্কেট প্রাইস থেকে এই পর্দাগুলো পেয়ে যাবেন আপনারা অনেকটা কম দামে। 4 পিসের সেট এই কসমেটিক্সগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। আর এখন যে সেটটা দেখানো হচ্ছে এই সেটটা আপনারা পেয়ে যাবেন খুবই অল্প প্রাইসে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা আজকে একটা নতুন জায়গার সন্ধান দিব, যেখানে আপনারা 20 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনাদের যাবতীয় প্রয়োজনীয় সবকিছুই। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কিছু কুশন কাভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই কুশন কাভার আপনারা পেয়ে যাবেন মাত্র 80 টাকা করে, আর দুটো নিলে পেয়ে যাবেন মাত্র 150 টাকাতে। আর এই কুশন কাভারের উপরে আপনারা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, আর ডিজাইনও কিন্তু থাকবে এক একটা এক এক রকমের উপর। সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ড লাগবে, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করলে আর কিছুই না, আমরা আরও ভালো কাজের ইন্সপিরেশন পাই। যারা এই প্রাইস রেঞ্জে কিনতে চান তারা কিন্তু এই ধরনের সাপ্তাহিক মেলা বা হাটে চলে আসতে পারেন। এবারে বেশ কিছু পর্দার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই পর্দাগুলো এখানে পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। আর এগুলো থাকবে 4 কুচির পর্দা। আর এগুলোর উপর আপনারা প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। আসলে মেলায় যে কখন কি পাওয়া যায় তা কিন্তু বলা মুশকিল, তাই এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে কিন্তু এই ধরনের মেলা বা হাটে অবশ্যই আসতে হবে আপনাদেরকে। এখন কিছু এক্সক্লুসিভ পর্দার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই পর্দাগুলো কিন্তু মার্কেট থেকে প্রায় অনেকটা কম দামে আপনারা এখানে পেয়ে যাবেন এই পর্দাগুলো। আর এই পর্দাগুলোর উপর আপনারা অনেক রকমের কালার আর ডিজাইন পেয়ে যাবেন। আর এই পর্দাগুলো কিন্তু সাধারণত 8 কুচির হয়ে থাকে, সেক্ষেত্রে এর দামটা কিন্তু একটু বেশি হয়ে থাকে। আর এর দামটা বেশি হওয়ার কারণও আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এর কাপড় কোয়ালিটিগুলো কিন্তু বেশ হাই থাকে। এজন্যই কিন্তু দোকানদার মামারা এই পর্দাগুলোর আস্কিং প্রাইস কিন্তু একটু বেশিই বলে থাকেন। আর এই পর্দাগুলোর দামটা এখন আমি বলে দিচ্ছি, এই পর্দাগুলোর দাম চাচ্ছিল ওনারা 1200 টাকা করে। তবে আমি বলবো যে আস্কিং প্রাইস একটু বেশিই থাকে, তবে আমি বলবো যে আপনি দামাদামি করে যতটা কমে নিয়ে নিতে পারেন। এখানে আর একটা কথা, এই পর্দার কাপড়গুলোই যদি আপনারা গজ হিসেবে মার্কেট থেকে কিনতে যান তাহলে এই কাপড়গুলোর গজ পড়বে 700 থেকে 900 টাকার মধ্যে, যেখানে আপনি 3 গজের পর্দা মেকিং চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। তো আজকের ভিডিওটা কিন্তু সাপ্তাহিক মেলা বা হাট নিয়ে। আর এই ধরনের হাট বা মেলা প্রতিদিনই সপ্তাহের বিভিন্ন জায়গায় বসে। আর এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এই ধরনের মেলাতে কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো মার্কেটে অনেক বেশি প্রাইসে সেল করে থাকে। এবারে সুন্দর কিছু টেবিলের ক্লথ দেখিয়ে দিচ্ছি। আর এই ক্লথগুলো আপনারা মার্কেট প্রাইস থেকে অনেকটা কম দামে পেয়ে যাবেন। আর এখন যে ছোট সাইজের ক্লথগুলো দেখানো হচ্ছে এইগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। আর বড় সাইজের টেবিল ক্লথগুলো আপনারা পেয়ে যাবেন 350 টাকা করে। আর এই টেবিল ক্লথগুলোর উপরে আপনারা প্রচুর পরিমাণে কালার অপশন আর ডিজাইন পেয়ে যাবেন। আর হ্যাঁ, মেলা ডিটেলস ইনফরমেশন কিন্তু এই ভিডিওতেও দেওয়া থাকবে। তো এরকম সস্তায় আরও অনেক অনেক প্রোডাক্ট দেখাবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
আর একটা কথা, আপনি পুরো মেলা ঘুরে কিন্তু একই প্রোডাক্টের ওপর অনেক কয়টা দোকান পেয়ে যাবেন। আর আমি বলবো যে আপনি অবশ্যই পুরো মেলাটা ঘুরেই তারপরেই কেনাকাটাগুলো করবেন, তাহলে অবশ্যই সস্তায় পেয়ে যাবেন সব জিনিসপত্রগুলো। এখন কিছু পিলো কাভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই পিলো কাভারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র 30 টাকা করে, মানে এক পিস পিলো কাভার আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকায়, তো ভাবাই যায় না। আর এই পিলো কাভারগুলোর উপরে আপনারা বিভিন্ন রকম প্রিন্ট আর কালারের উপর পেয়ে যাবেন। তো এখন আরও বেশ কয়েকটা পিলো কাভার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে বেশ কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই বোরখাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন খুবই সস্তায়। আর এই বোরখাগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইনের উপরে আর কালারের উপর আপনারা পেয়ে যাবেন। আর এই বোরখাগুলো কিন্তু থাকবে মাত্র 300 টাকা করে, তবে ওনাদের আস্কিং প্রাইস একটু বেশিই থাকবে, তবে আপনাকে অবশ্যই দামাদামি করেই কিনতে হবে। এবারে কিছু 350 টাকা দামের পাঞ্জাবির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই পাঞ্জাবিগুলোর উপরে আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আর এই পাঞ্জাবিগুলো কিন্তু কোনোটা থাকবে কটনের উপরে আর কোনোটা পেয়ে যাবেন রিয়ন কাপড়ের উপরে। তো এই পাঞ্জাবিগুলোর দাম ছিল মাত্র 350 টাকা করে। তবে আমি বলবো যে আপনি যদি একটু দামাদামি করে কিনতে পারেন, 50 টাকা কমিয়ে 300 টাকায় এই পাঞ্জাবিগুলো নিয়ে নিতে পারবেন। এবার কিছু কোকারেজ আইটেম আর ঘর সাজানোর সামগ্রী দেখিয়ে দিচ্ছি। আর এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন মার্কেট থেকে প্রায় অনেকটা কম দামে। এখন যে গোল্ডেন কালারের শো পিসটা দেখতে পাচ্ছেন, এই পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে। সেক্ষেত্রে এই প্লেটগুলোর পার পিস পড়বে মাত্র 100 টাকা করে। এখন যে কাঁটা চামচের সেটগুলো দেখতে পাচ্ছেন, এই কাঁটা চামচের 6 পিসের সেট পড়বে মাত্র 300 টাকা করে। এখন যে সুন্দর শো পিসটা দেখতে পাচ্ছেন, এই শো পিসটার দাম পড়বে মাত্র 350 টাকা করে। আর এটা কিন্তু সিরামিক্সের উপরে থাকবে। আর এখন যে শোপিসটা দেখতে পাচ্ছেন, এই শোপিসটার দাম পড়বে 350 টাকা করে। এবারে যে পিসটা দেখানো হচ্ছে, এই পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকায়। এখন যে কাচের মগটা দেখানো হচ্ছে, এই মগটা আপনারা পেয়ে যাবেন 450 টাকায়। তেলের জার বলেন আর কেতলি বলেন, আপনারা যে যেভাবে ব্যবহার করেন, আর এই জিনিসটার দাম পড়বে মাত্র 350 টাকা। এখন যে ক্রিস্টালের শোপিসটা দেখানো হচ্ছে, এই শোপিসটার দাম পড়বে 550 টাকা।
আর এখন যে চামচগুলো দেখতে পাচ্ছেন, এই চামচের পিসগুলো পড়বে মাত্র 10 টাকা করে। আর এখন যে টেবিল চামচটা দেখানো হচ্ছে, এই চামচটা পড়বে মাত্র 20 টাকা করে। আর এখন যে গোল্ডেন কালারের দুই থাকের সার্ভিং ট্রে দেখানো হচ্ছে, এই ট্রেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে। এটা ছিল দুই থাকের ট্রে, আর আপনারা তিন থাকের ট্রেটাও পেয়ে যাবেন। এখন তিন থাকের সার্ভিং ট্রে দেখানো হচ্ছে, আর এই ট্রেটা আপনারা পেয়ে যাবেন 800 টাকা করে। আর এই জিনিসটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু বেশিক্ষণ ধরে দেখিয়ে দিচ্ছি। এখন যে ট্রান্সপারেন্ট চায়ের কেতলিটা দেখানো হচ্ছে, এই কেতলিটা আপনারা পেয়ে যাবেন 600 টাকা করে। সাথে এরকম lip gloss, lip liner, lipstick এরকম চারটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। এবারে অর্গানজা ম্যাটেরিয়ালের উপরে কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র 650 টাকা করে। আর এই থ্রি পিসগুলো কিন্তু পুরোটা অল ওভার এমব্রয়ডারির কাজ করা থাকবে। অর্গানজা ম্যাটেরিয়ালের এই থ্রি পিসগুলোর দাম কিন্তু 650 টাকা করে থাকবে। আর এই থ্রি পিসগুলোর উপরে আপনারা বেশ কয়েকটা কালার আর ডিজাইন পেয়ে যাবেন। কথা বলতে বলতে তো আপনাদের বলাই হয়নি এই মেলাটা কবে, কখন আর কোথায় বসে। এই মেলাটা হচ্ছে holiday mela. এই মেলাটা প্রতি শুক্রবার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনের রাস্তায় বসে। প্রতি শুক্রবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই মেলাটা বসে। তো যারা এই ধরনের মেলা থেকে সবসময় কেনাকাটা করে অভ্যস্ত, তারা জানেন যে কিভাবে দামাদামি করলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়। বাট যারা নতুন তারা কিন্তু এভাবে দামাদামি করতেও পারেন না, আর দোকানদাররা সহজে দামটা ছাড়তেও চায় না। তাই এসব জায়গা থেকে শপিং করতে চাইলে দামাদামিতে এক্সপার্ট হওয়াটা খুবই জরুরি, তা না হলে কিন্তু কম দামে কেনা অসম্ভব ব্যাপার। এবারে বেশ কিছু লেসের কালেকশন নিয়ে আসলাম, আর এই লেসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে। আর এই লেসগুলো কিন্তু মার্কেট থেকে অনেকটা কম দামে পেয়ে যাবেন। সাধারণত এই লেসগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় 25 থেকে 30 টাকায়। নতুন কোনো শপিং রিলেটেড এইরকম জায়গার সন্ধান পেতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।